সাধারণ কালের ত্রয়োদশ সপ্তাহ শনিবার। সন্ন্যাস সংঘের প্রবর্তক অ্যান্টনি মেরি জাখারিও। তার জন্ম ইতালিতে 1502 সালে। প্রথম জীবনে চিকিৎসক হয়ে তিনি যাদের রুগ্ন দেহের সেবা করেছিলেন, পরে যাজক হয়ে তিনি তাদের রুগ্ন মনের সুস্থতা প্রকল্পে কাজ করেন। তার স্বপ্ন ছিল প্রেরিত দূত পল যে অদম্য উৎসাহে খ্রিস্ট বাণী প্রচার করেন, সেই উৎসাহ যাজকদের মধ্যে ফুটিয়ে তোলা। তাই সাধু পলের অনুগামী যাজক সংস্থা স্থাপন করেন। তার মৃত্যু হয় 1539 সালে। প্রথম পাঠ আদি পুস্তক 27 অধ্যায় পদ সংখ্যা 1 থেকে 5 এবং 15 থেকে 29। চাতুরীর আশ্রয় নিয়ে যাকোব ভাই এষৌকে তার প্রাপ্য আশীর্বাদ থেকে বঞ্চিত করলেন। ইসায়াক তখন বৃদ্ধ, তার দৃষ্টিশক্তি এত ক্ষীণ হয়ে এসেছে যে তিনি চোখে আর দেখতে পান না। সেই সময় একদিন তিনি তার বড় ছেলে এষৌকে ডাকলেন, কই বাবা? এষৌ উত্তর দিলেন, এই তো আমি। ইসায়াক বললেন, আমি তো বুড়ো হয়েছি, জানি না কবে মরে যাব। তাই তুমি এখন তোমার সাজ সরঞ্জাম নিয়ে, তোমার তুন আর ধনুক নিয়ে বেরিয়ে পড়ো। আমার জন্যে কিছু শিকার করে আনো। তারপর আমার জন্য এমন একটা রান্না রাঁধো যা আমি খেতে ভালোবাসি। তারপর আমার কাছে তা নিয়ে এসো, যাতে আমি তা খেয়ে মরবার আগে তোমাকে আশীর্বাদ করে যেতে পারি। তখন হলো কি, ইসাক যখন তার ছেলে এষৌকে এই কথা বলছিলেন, সেই সময় রেবেকা সব কিছু আড়াল থেকে শুনছিলেন। তাই পশু শিকার করে তা ঘরে নিয়ে আসবেন বলে এষৌ যখন বেরিয়ে পড়লেন, তখন ঘরে রেবেকার কাছে বড় ছেলে এষৌয়ের যে সবচেয়ে ভালো জামাকাপড় ছিল তাই নিয়ে এসে তিনি ছোট ছেলে যাকোবকে পরিয়ে দিলেন। ওই ছাগলছানা দুটোর চামড়া দিয়ে তিনি যাকোবের হাত দুটি আর গলার মসৃণ জায়গাটুকু ঢেকে দিলেন। তারপর তিনি যে ভালো রান্না আর রুটি তৈরি করেছিলেন তা তিনি তার ছেলে যাকোবের হাতে দিলেন। এবার বাবার কাছে গিয়ে যাকোব ডাকলেন, বাবা। ইসাক উত্তর দিলেন, এই তো আমি, তুমি কে বাবা? যাকোব তার বাবাকে বললেন, আমি আপনার বড় ছেলে এষৌ। আপনি যা করতে বলেছিলেন তা আমি করেছি। দয়া করে আপনি একটু উঠে বসুন, যা আমি শিকার করে এনেছি তা খানিকটা খান, তারপর আমাকে আশীর্বাদ করুন। ইসাক জিজ্ঞেস করলেন, সে কি এত তাড়াতাড়ি শিকার পেয়ে গেলে বাবা? উত্তরে যাকোব বললেন, আপনার ঈশ্বর ভগবানই একটা শিকার আমার পথের সামনে এনে দিয়েছিলেন।
ইসাক তখন যাকোবকে বললেন, একটু কাছে এসো তো বাবা, গায়ে হাত বুলিয়ে দেখি সত্যিই তুমি আমার ছেলে এষৌ কিনা। যাকোব তার বাবা ইসাকের কাছে এগিয়ে এলে তিনি তার গায়ে হাত বুলিয়ে বুলিয়ে দেখলেন। তারপর বললেন, গলার আওয়াজটা যেন যাকোবেরই মতো, হাত দুটো কিন্তু এষৌয়েরই মতো। যাকোবকে তিনি চিনতে পারলেন না, কেননা তার হাত দুটো দাদা এষৌয়ের হাতের মতোই তখন লোমশ ছিল। সেই জন্যে তিনি তাকে আশীর্বাদ করলেন। তার আগে তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যিই আমার ছেলে এষৌ? যাকোব উত্তর দিলেন, আজ্ঞে হ্যাঁ। ইসাক তখন বললেন, এবার খাবার নিয়ে এসো, যাতে আমি নিজের ছেলের শিকার করা পশুর মাংস খেতে পারি, তারপর আমি তোমাকে আশীর্বাদ করব। যাকোব তখন তার সামনে খাবার নিয়ে এলেন। ইসায়াক তা খেলেন। তারপর যাকোব খানিকটা সুরা এগিয়ে দিলেন। ইসায়াক তাও খেলেন। তারপর তিনি বললেন, এবার কাছে এসো, আমাকে একটা চুমু দাও তো বাবা। যাকোব তখন কাছে গিয়ে তাকে চুমু খেলেন। ইসাক যখন তার জামা কাপড়ের গন্ধ পেলেন, তখন তিনি তাকে আশীর্বাদ করে বললেন, আহা, আমার এই ছেলের শরীরের গন্ধ যেন ভগবানের আশীষ ধন্য কোনো ক্ষেতের গন্ধেরই মতো। ঈশ্বর তোমাকে যেন নিত্যই দান করেন আকাশের শিশির ও মাটির উর্বরতা, যেন দান করেন প্রচুর শস্য ও তাজা সুরা। নানা জাতির মানুষ যেন তোমার অধীনে থাকে, তোমার সামনে যেন প্রণত হয় নানা দেশের মানুষ। ভাইদের ওপর তুমি কর্তৃত্ব করো, তোমার সহোদর ভাইয়েরাও তোমার সামনে এসে প্রণত হোক। তোমাকে যে অভিশাপ দেবে সে নিজেই অভিশপ্ত হোক, তোমাকে যে আশীর্বাদ করবে সে নিজেই আশীষ ধন্য হোক। প্রভুর বাণী। সাম সঙ্গীত ধুয়ো। ভগবানের গুণগান করো, আহা, চিরকালেরই তাঁর দয়া। ভগবানের সেবক যারা, বন্দনা করো তাঁর নাম। ভগবানেরই বন্দনা করো তোমরা সবাই, পূজনে নিরত থাকো যারা ভগবানের গৃহে, আমাদের ঈশ্বরের গৃহ প্রাঙ্গণে। ধুয়ো। ভগবানের গুণগান করো, আহা, চিরকালেরই তাঁর দয়া। ভগবানের বন্দনা করো, আহা, কতই না মঙ্গলময় তিনি। কীর্তন করো তাঁর নাম, আহা, সেই নাম কত না মধুর। ভগবান যাকোবকে নিজের করেই বেছে নিয়েছেন, ইসরায়েলকে করেছেন তার আপন স্নেহধন। ধুয়ো।
ভগবানের গুণগান করো, আহা চিরকালেরই তাঁর দয়া। জানি, আমি জানি ভগবান কত না মহান। সর্বদেবতার ঊর্ধ্বেই আমাদের প্রভুর আসন। ঊর্ধ্বলোকে, মর্তলোকে, সাগরের বুকে বা যত অতল গহ্বরে, ভগবান যেখানে যা করতে চান সবই তো করেন। ধুয়ো, ভগবানের গুণগান করো, আহা চিরকালেরই তাঁর দয়া। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। আমার মেষগুলি আমার কথা শোনে, তাদের আমি জানি, আর তারা আমার সঙ্গে সঙ্গে চলে। জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার 9 অধ্যায় পদ সংখ্যা 14 থেকে 17। যিশুর যুগ নতুন যুগ, যিশুর আদর্শ স্বতন্ত্র আদর্শ। একদিন দীক্ষাগুরু যোহনের শিষ্যেরা যিশুর কাছে এলেন। তারা তাকে বললেন, আমরা ও ফরিসিরা তো প্রায়ই উপোস করি, অথচ আপনার শিষ্যেরা তা করেন না, এর কারণ কি? উত্তরে যিশু বললেন, যতক্ষণ বর সঙ্গে থাকে ততক্ষণ বরযাত্রীরা কি শোক করতে পারে? কিন্তু এমন দিন আসবে যখন বরকে তাদের কাছ থেকে নিয়ে যাওয়া হবে, আর তখনই তারা উপোস করবে। যিশু আরও বললেন, কেউ পুরনো পোশাকে কোরা কাপড়ের তালি দেয় না, দিলে পোশাকে তালির টান পড়ে আর ছেঁড়াটা তাতে আরও বেড়ে যায়। তেমনি টাটকা সুরাও লোকে পুরনো চামড়ার ভিস্তিতে রাখে না, রাখলে ভিস্তির গায়ে ফাট ধরে, তার ফলে সুরাও পড়ে যায় আর ভিস্তিও নষ্ট হয়। না, লোকে টাটকা সুরা রাখে নতুন চামড়ার ভিস্তিতে, তাতে সুরা আর ভিস্তি দুই রক্ষা পায়। প্রভু যীশুর মঙ্গল সমাচার।